এই বলেই খেলা শেষ। খেলা শেষের এই করতালি চলেছে প্রায় ঘন্টা খানেকেরও বেশি সময় ধরে। কেন এমনটা বলছি, আব্দুল্লাহর বের হয়ে যাওয়ার সময়টা একটু ভালো করে দেখুন। পাশেই শ্রীলঙ্কার ড্রেসিং রুমে তখন জয়ের আনন্দের করতালি, আর মন খারাপ করে আব্দুল্লাহ তখন বেরিয়ে যাচ্ছেন। সান্ত্বনা দিয়েও যেন কাজ হলো না।
আব্দুল্লাহ, গুড ট্রাই, পরের দিন হবে ইনশাল্লাহ।
একটা দীর্ঘশ্বাস ফেলে শুধু চলে গেলেন, কোনো কথার উত্তর দিলেন না। একেবারে সবার শেষে বের হলেন ক্যাপ্টেন।
ক্যাপ্টেন, পরের ম্যাচ হবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই,
ক্যাপ্টেন দোয়া চেয়েছেন, দোয়া তো করাই যায়, যারা পরিশ্রম করে তাদের জন্য দোয়া করতে সমস্যা কোথায়? ম্যাচ শেষে এস্টোনিয়ার যেমন ক্রিকেটারদের নিয়ে মাঠের পাশেই দাঁড়িয়ে যার যার ভুল শুধরে দেওয়ার চেষ্টায় তখনই ব্যাকুল। এ দলটা কতটা পরিশ্রম করেছে গত 3 থেকে 4 দিন সেটা না দেখলে বোঝা কঠিন। বাংলাদেশ থেকে এসে পরের 2 দিন টানা অনুশীলন করেছে। এরপরে প্রস্তুতি ম্যাচে এই শ্রীলঙ্কা দলের সাথেই 107 রানের বড় ব্যবধানে জয়, অথচ মূল ম্যাচ অর্থাৎ প্রথম ওয়ানডেতেই কিনা এমন ভরাডুবি। যে লেগ স্পিনারকে দেখছেন তার নাম আকাশ। মূলত এই বোলার একাই যেন ধসিয়ে দিয়েছে বাংলাদেশ দলকে। শ্রীলঙ্কার কয়েকজন বোলার সেদিন প্রস্তুতি ম্যাচে খেলেনি, আকাশ তাদের মধ্যে অন্যতম। মূলত আকাশের লেগ স্পিন যেন পড়তেই পারেনি বাংলাদেশ দল। খুব যে আনপ্লেয়েবল ছিল ব্যাপারটা এমনও নয়। 74 রানে মাত্র 1 উইকেট ছিল বাংলাদেশের। আজিজুল হাকিম তামিমের সঙ্গে অ্যালেন তখন দারুণ ব্যাটিং করছিলেন। এমন সময় হঠাৎই ছন্দপতন, আর সেখান থেকেই আর ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ দল। দুদিন দারুণ অনুশীলন করা আব্দুল্লাহ এদিন ব্যাটিংয়েও বেশ ভালো করারই সম্ভাবনা দেখাচ্ছিলেন, কিন্তু এক প্রান্তে আব্দুল্লাহ থাকলে কি হবে, অন্য প্রান্তে একের পর এক আসা যাওয়ার মিছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ একটাও পার্টনারশিপ করতে পারেনি ওই দ্বিতীয় উইকেট পড়ার পর থেকে। সেখান থেকে আর কখনোই ঘুরে দাঁড়ানো সম্ভব হয়নি। বলা যেতে পারে ক্রিকেটের আপসেটময় একটা দিনের শিকার হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। দলের সবারই মন খারাপ, সাথে থাকা সকলেই যেন সান্ত্বনা দিয়েছেন যাতে করে পরের ম্যাচগুলোতে ভালো করা যায়।
পরের দিন হবে ইনশাল্লাহ।
এখনো 5 ম্যাচ বাকি রয়েছে, ভুল ত্রুটি শুধরে বাংলাদেশ দল পরের ম্যাচগুলোতে ভালো করতে পারবে সেটাই প্রত্যাশা। সাধারণত খুব ভালো রিদমে থাকা কোনো দল যখন এমনভাবে হারের শিকার হয় তখন নিশ্চিত করেই সেটা সকলের মনে দাগ কেটে যায়। বাংলাদেশ দল সেসব কাটিয়ে উঠে আগামীকাল সকালে আবার অনুশীলন নামবে, আর সেই অনুশীলন কাভারেজ করতে মিডফিল্ডও থাকবে কলম্বোতে। নিশ্চয়ই চোখ রাখবেন আপনারাও। বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল আবারও ফিরবে স্বরূপে, এক ম্যাচের ব্যর্থতার গ্লানি ভেঙে আবারও ফিরবে নিজেদের জয়ের ধারায়, এমনটাই প্রত্যাশা।
দিন হবে ইনশাল্লাহ।